দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছইন। আমি যখন ছোট আছলাম তখন থাকি শুনছি জলর আরেক নাম জীবন। স্বাধীনতার 78 বছর অইগেছে, এর ভিতরে কংগ্রেসের সরকার আছলো 55 থাকি 60 বছর, এখন বর্তমানে বিজেপি সরকারে চলের 10 বছর। কিন্তু আমরা সব সময় শুনি প্রধানমন্ত্রী কইন হর ঘর জল পৌঁছিত, কিন্তু পানগ্রাম প্রথম খণ্ডে মাউথপাড়ার মানুষের জলর সমস্যার সমাধান আজ পর্যন্ত অইছে না। জল জীবন মিশনের যে পিএইচইর কাজ গত 2 বছর আগে শেষ অইগেছে, মানুষের ঘরে ঘরে নলও দেওয়া অইগেছে, কিন্তু জল ঘরো পৌঁছিছে না। গ্রামের মানুষ সরকারর কাছে, বিধায়কর কাছে, বিভাগীয় কর্তৃপক্ষর কাছে দাবি করছইন যে তাড়াতাড়ি তারার ঘরে যাতে জল পৌঁছে সেই ব্যবস্থা করিয়া দেওয়ার লাগিয়া অনুরোধ করছইন। বিস্তারিত দেখুন ভিডিওত।
আসাম সরকারর গেছে আমরা অনুরোধ করিয়ার, আমরা জল লাগিয়া আমরা মহিলা তারা বহুত কষ্ট ভোগ করিয়ার। আমরার জল ফুটিন সরকারে দয়া মায়া করিয়া আমরারে জল লাগি বেজান কষ্ট করিয়ার। নদীর জলও খাওয়া যায় না, কেসার আছে, কেসারর জল ছাড়ে গুলা অই যায়গি। বৈশাখ দিনও আমরা বৃষ্টির জল খাই, আর শুকনা দিনও আমরা ঝর্ণার মাঝে পানি আছে, ও জল ফুটিন আনিয়া খাই, লার্সিংঘর তলে থাকিয়া 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগি যায়গি, তাও জল আনাত গিয়াইলে মহিলারা তারা মাইর লাগি যায়গি। আমরা ও অনুরোধ সরকারর গেছে চাই যেন আমরা জল ফুটিন আমরা কিরকম পাই। 15 দিনকুর ভিতরে দয়া করিয়া আপনি সরকারে আমরারে জল ফুটিন তার লাইন করিয়া দেও। জলর লাইন সবটা অই গেছে গিয়া, খালি জল ছাড়ের না। আজ 3 বছর অইয়া আছে, এর কি করে পিছি অইয়া তারা জল তারা খার, আর আমরা জল লাগিয়া কষ্ট করি আর আমরা জল পাইয়ার না। আমরার এদিকে জল নাই। সরকারে আইয়া উঙ্কারি করি দেখবাইয়া যেন আমরার জলর কোনো লাইন আছে নি, আমরার কোনো পুকুরিও নাই, ধারে কাছে কোনো নদীও নাই, কোনো জল ঝর্ণাও নাই। আমরা সরকারর কাছে অনুরোধ চাইয়ার আমরার জল ফুটিনটা আমরারে দেও 15 দিনকুর ভিতরে। আমরা ও দাবিটাও চাই।
আমরা পানগ্রামের জনগণ, আমাদের অঞ্চলে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে থেকে এখনও পর্যন্ত খাওয়ার জলের কোনো ব্যবস্থা নেই। 5 বছর পর পর সরকার বদলে, কিন্তু আমাদের ভাগ্য বদলে না। আমরা গত ইলেকশনের আগে আমরা আমাদের বানুদা মিহিরকান্তি সোম, উনার কাছে আমরা দাবি রাখলাম যে আমাদের গ্রামে একমাত্র সমস্যা হইল খাওয়ার জলের, যেটা জল ছাড়া মানুষের জীবন বাঁচে না। আপনি এমএলএ হওয়ার পরে আমরারে খাওয়ার জলের ব্যবস্থা করিয়া দিবা। উনি কথা, কিন্তু 5 বছর গত হয়ে গেল গিয়া, এরপরে আরও 3 বছর গত হওয়ার পথে এখনও পর্যন্ত খাওয়ার জলের কোনো ব্যবস্থা করিয়া দিলা না। একমাত্র খাওয়ার জলের ব্যবস্থা হইল আমরার মধুরা নদীর জল আর লার্সিং চা বাগানোর একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণার তনে আমাদের গ্রামের মহিলারা গিয়া প্রায় 1.5 কিলোমিটার হাঁটিয়া গিয়া, তাও ক্ষেতের মধ্যে যাইতে লাগে, অতটুক পাও গাড়ি যায় গিয়া। এক কলস পানি আনতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে। এই লার্সিং বাগানের ঝর্ণার জল আনিয়া আমরা বর্তমানে খাইয়া জীবন ধারণ করিয়ার। তাই আমরা সরকারের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখিয়ার বা আমাদের লোকাল বিধায়ক মিহিরকান্তি সোম বানুদার কাছে আমরা করজোড়ে হাত জুড়ে অনুরোধ রাখিয়ার, আপনে সরজমিন স্পট আইয়া ইনকোয়ারি করিয়া ঘটনাটা সত্য কি মিথ্যা এটা আপনে যাচাই করিয়া অতি সত্বর 15 দিনকুর ভিতরে আমাদের খাওয়ার জলের ব্যবস্থা করিয়া দিন। আমরা জলের অনেক কষ্ট করিয়ার, নদীর জল গুলা থাকে, ঝর্ণার জলও ছোটো হইয়া, ছোটো পাইপে পানি পড়ে, এই জল আনতে গেলে অনেক সময় লাগে। তাই গ্রামর অনেক মহিলারা এই ঝর্ণাত যাওয়ার পরে মহিলারা মহিলারা মারপিট করইন, কারণ সবেও বাড়িত কাম কাজ ফালাইয়া যায়, কেউরর বাচ্চা, কেউরর ঘরর কাজ, ইতা লইয়া ঝগড়া ফসাদ হয়। এইভাবে আমরা জলর সমস্যাত আছি। আসাম সরকারের কাছে আর বিধায়কের কাছে আমরা অনুরোধ রাখিয়ার যাতে আমরা জলর সমস্যাটা সমাধান করিয়া দেন। জল জীবনের মিশনের জল চাই জল। সরকারকে আমরা অনুরোধ করছি, আমাদের খাওয়ার জলের ব্যবস্থা করে দিতে হবে। জল চাই জল দাও, জল চাই জল দাও।